নজর রাখবো পরবর্তী সংবাদে, তবে এবার নজর রাখতে হয় বিলোনিয়ায়, কেননা সকাল থেকে যে ছবি আমরা দেখিয়েছি যে এক প্রকার শান্তিপূর্ণভাবে Vote হচ্ছে, তারই এবার ব্যতিক্রমী চিত্র ধরা পড়লো বিলোনিয়াতে। বিলোনিয়া ভারত চন্দ্রনগর ব্লকের অধীন নেতাজি সুভাষ চন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত কিন্তু এক প্রকার উত্তপ্ত। আজকে এই ভোটের দিনে দাঁড়িয়ে উত্তপ্ত হয়েছে সেই এলাকা। Vote গ্রহণ শুরু হতেই কার্যত সেখানকার উত্তপ্ত পরিস্থিতি লক্ষ্য করা গেছে। রক্তাক্ত হয়েছেন স্বতন্ত্র নির্দলীয় প্রার্থী বিমল শীল শর্মা, এমনটাই অভিযোগ। কার্যত সেখানে আজকের এই Vote গ্রহণকে কেন্দ্র করে যেখানে এক প্রকার নিরাপত্তার বিষয়টিকে মাথায় রাখা হয়েছিল, বিশেষ করে বেশ কয়েকদিন ধরে যেহেতু রাজ্য জুড়ে এক প্রকার অশান্তির পরিবেশ বেশ কিছু ক্ষেত্রে লক্ষ্য করা গেছে, এরই মধ্যে যেহেতু আজকের দিনে দাঁড়িয়ে নিরাপত্তার বিষয়টিকে অনেকটাই রাজ্য নির্বাচন কমিশন জোর দিয়েছে, তারই মধ্যে এমন চিত্র কিভাবেই বা ধরা পড়ে সেটা কিন্তু প্রশ্ন তুলছে এবার সংশ্লিষ্ট সেই ব্যক্তি। এবং তারই মধ্যে জানিয়ে রাখি যে স্বতন্ত্র নির্দলীয় প্রার্থী বিমল শীল শর্মা তিনি আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ তোলা হয়েছে। অভিযোগ শাসক বিজেপি দলের বাহিনীর দিকে। এই গ্রাম পঞ্চায়েতে দুজন স্বতন্ত্র নির্দল প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতা করেছে। যেন তেন প্রকারের শাসক বিজেপি দলের প্রার্থীদের জয়ী করার লক্ষ্যেই নাকি এই অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে বলে কার্যত অভিযোগ। পরিস্থিতি এখনো কিন্তু থমথমে। খবর পেয়ে সেখানে ছুটে গিয়েছেন জেলা শাসক, একই সঙ্গে ভারতচন্দ্রনগর ব্লকের ভিডিও থেকে শুরু করে মহকুমা পুলিশ আধিকারিক, থানার ওসি সহ পুলিশ এবং টিএসআর বাহিনী। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
কে কে মারছে চিনছেন?
হ্যাঁ।
আপনি কি মারছে? তিনটা প্রার্থী করেছে।
এটা আপনার দরকার,
আপনার সাথে যে একজন ছিল সে কি কি কারণে হয়েছে আপনার সাথে?
হুম।
আপনার সাথে যে একজন নিয়ে আইছিল সে কি কারণে আইছে?
হেল্প করার জন্য লই আইছে আমাদের। আপনার প্লেসটা খুব দেশে না প্লেস।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। কার্যত শুধু তাই নয়, একদিকে সকাল থেকে Vote গ্রহণ শুরু হতেই উত্তপ্ত হয়েছে সেই এলাকা, তারই মধ্যে এই থমথমে পরিস্থিতিকে এবার পর্যবেক্ষণ করতে গিয়েছিলেন জেলা শাসক, একই সঙ্গে ভারতচন্দ্রনগরের ভিডিও থেকে শুরু করে মহকুমা পুলিশ আধিকারিক। তারই মধ্যে আরো একটি যে অভিযোগ উঠে এসেছে, সেখানে নাকি বহিরাগতদের দিয়ে Vote কেন্দ্র জ্যাম করে রাখা হয়েছে। সেই অভিযোগ কিন্তু আমাদের নয়, সেই অভিযোগ তুলে ধরেছে সেই এলাকার যিনি নির্দল প্রার্থী হয়েছে, যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন বিমল শীল শর্মা তিনি কিন্তু সেই অভিযোগ তুলে ধরেছেন। তবে আমরা এবার আরেকটু নজর রাখবো এবার কৈলা শহরের দিকে, সেখানকার পরিস্থিতি কেমন রয়েছে। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে বলা ভালো যে নিজ বাসভবনে প্রতিক্রিয়া দিয়েছেন রাজ্য সরকারের সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী এবং তথা 52 চণ্ডীপুরের বিধায়ক টিঙ্কু রায়। একই সঙ্গে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মন্ত্রী সুধাংশু দাস। সেখানে তিনি জানিয়েছেন যে কার্যত শান্তিপূর্ণভাবে Vote হচ্ছে বলে খবর রয়েছে। সস্ত্রীক মন্ত্রী সুধাংশু দাস তিনি সেখানে আজ Vote গ্রহণ প্রক্রিয়া সম্পূর্ণ করেছেন, নিজের গণতান্ত্রিক অধিকার তিনি সম্পূর্ণ করেছেন। কি বলছেন তিনি শুনুন।
শান্তি সম্প্রীতির মধ্যে দিয়ে নির্বাচন চলছে, উৎসবের মেজাজে মানুষ Vote দিচ্ছেন। সমস্ত গণদেবতাদের আমরা ধন্যবাদ জানাই। আমার বিলাসপুর গ্রাম পঞ্চায়েতের ইতিমধ্যে 11টি পঞ্চায়েতের আসনে 10টি পঞ্চায়েতের আসন আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি। একটি আসনে নির্বাচন চলছে এবং পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ এই দুইটি আসনেও এখানে নির্বাচন হচ্ছে। আমরা বিশ্বাস করি আমাদের এই বিধানসভা কেন্দ্রের যে সমস্ত গ্রাম পঞ্চায়েতে নির্বাচন হচ্ছে, প্রত্যেকটা আসনে, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত, প্রত্যেকটা আসনে আমাদের বিজেপি দলের মনোনীত প্রার্থীরা বিরোধী দলের প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত করে বিপুল ভোটের ব্যবধানে জিততে চলেছেন এবং পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সমস্ত আসনগুলি আমরা বিপুল ভোটের ব্যবধানে জিতব এবং বেশিরভাগ বিরোধী দলের প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হওয়ার আশঙ্কা অনেক বেশি। এবং আমি বিশ্বাস করি গত 5 বছর আমরা যেভাবে এই বিধানসভা কেন্দ্রে তথা রাজ্যে উন্নয়ন হয়েছে, মানুষের জন্য আমরা কাজ করেছি, আমাদের পঞ্চায়েত যেভাবে মানুষের জন্য কাজ করেছে, সেই উন্নয়নের নিরিখে মানুষ Vote দিচ্ছেন এবং আগামী 5 বছর আমাদের গ্রাম তথা আমাদের বিধানসভা কেন্দ্রের আরো সার্বিক উন্নয়নের জন্য, প্রগতিশীল বিধানসভা তৈরি করার জন্য মানুষ ভোটাধিকার প্রয়োগ করছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারাই প্রার্থী হচ্ছেন তাদের সবাইকে আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি বিজয়ের জন্য।
আপনার বিধানসভা কেন্দ্রে এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা?
কোন রকমের সমস্যা নেই। আমাদের প্রত্যেকটা জায়গাতে ভারতীয় জনতা পার্টির কর্মীরা সহযোগিতা করছেন, বিরোধী রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হয়েছেন তাদেরকেও আমরা স্বাগত জানিয়েছি এবং কোন রকমের কোনো সমস্যা আমাদের বিধানসভায় নেই। কারণ এটা মাথায় রাখতে হবে, ভারতীয় জনতা পার্টি শাসিত সরকার রাজ্যে রয়েছে এবং ভারতীয় জনতা পার্টি দল গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে। এই
জেলা পরিষদ সমিতিতে যারা দাঁড়িয়েছেন ওনারা ঘুরছেন, তো সবার মধ্যে একটা উৎসাহ রয়েছে। 5 বছর মানুষ দেখেছে বিজেপি পঞ্চায়েত পরিচালিত যে সমস্ত জায়গায় মানুষের জন্য যে কাজ করেছে তার নিরিখে মানুষ Vote করছে। তো আমরা খুশি। এর আগে আপনারা জানেন যে প্রায় 70% আসন এমনিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভারতীয় জনতা পার্টি প্রার্থীরা জয়ী হয়েছে। আমাদের এখানে কৈলাসহর, চণ্ডীপুর, কদমতলা, যুবরাজনগর, বাগবাসা বা আমাদের পানিসাগর ব্লকগুলিতে যেখানে যেখানে নির্বাচন হচ্ছে সেখানেও আমি আশাবাদী যে এখানেও আমরা 70% আগে যেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে, যেখানে Election হচ্ছে এখানের মধ্যে আমরা 99% আসনেই আমরা জয়ী হব, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। সেটা হয়তো সময়ের অপেক্ষা, Election রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিন্তু আমরা জয়ী হব, মানুষ আমাদেরকে Vote দেবে, আমরা আশাবাদী। হ্যাঁ, দেখুন, ইন্ডিয়া জোটের যারা প্রার্থী হয়েছে, বিশেষ করে যেখানে যেখানে তারা প্রার্থী দিয়েছে, আমরা যতটুকু দেখলাম যে সেভাবে তারা সামাজিক গ্রহণযোগ্যতা প্রার্থী খুঁজে পায়নি, তারা দিতে পারেনি, এর জন্যই বিভিন্ন জায়গায় প্রার্থী দিতে পারেনি। আর যেখানে দিয়েছে তাদের সামাজিক সেভাবে গ্রহণযোগ্যতা নেই, বা যেখানে দিয়েছে দীর্ঘ সময়, আপনি যদি শুধু গৌরনগরকে দেখেন, যেখানে দিয়েছে দীর্ঘ বছর যাদের মধ্যে লড়াই ছিল, যেখানে।
আপনারা প্রথমেই শুনলেন মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য। কার্যত কৈলাসহর মহকুমার চণ্ডীপুর ব্লকের অধীন যে বিলাসপুর গ্রাম পঞ্চায়েত রয়েছে তার অধীনস্থ পেচার ডহর সিনিয়র বেসিক স্কুলে মন্ত্রী সুধাংশু দাস এবং তার স্ত্রী Vote গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করেছে, নিজের ভোটাধিকার প্রয়োগ করেছে। অন্যদিকে মন্ত্রী টিঙ্কু রায়ও গোটা বিষয় নিয়ে প্রতিক্রিয়া তার ব্যক্ত করেছেন। তবে এই মুহূর্তে বলতে পারি যে এই কৈলাসহরে যে কটি আসনে Vote গ্রহণ হচ্ছে তারই মধ্যে 10টি আসনেই কার্যত দেখা গেছে যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে শাসক দল বিজেপি এবং বাকি কয়েকটি আসনে Vote গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, Vote গ্রহণ প্রক্রিয়া চলছে নির্বিঘ্নেই। এবং আপাতত একটি বিষয় বলতে পারি, আজকের দিনে দাঁড়িয়ে যে 71% আসনে কিন্তু শাসক দল বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। তবে যে কটি আসনে আজ লড়াই হয়েছে এবং লড়াই করেছেন বিরোধী দল থেকে শুরু করে শাসক দল, সেটা অবশ্য আগামী 12 তারিখের ফলাফলেই বোঝা যাবে যে কতটা শক্তপোক্ত বিরোধী, অন্যদিকেই কতটা রয়েছে শাসক দলের পাল্লা ভারী। তবে আপাতত কিন্তু জয় নিয়ে অনেকটাই আশাবাদী শাসক দল বিজেপি। সংবাদ এই মুহূর্তে এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।